এই যে তুমি চলে আসো সামনে। তুমি কি খেলার জন্য প্রস্তুত? ঘোরাও দেখি Spin, দেখা যাক কোনটা বেলুনের সামনে থামে।
যদি দাগে দাঁড়িয়ে
নীল বেলুন ফাটাও, নীল বেলুন
আস্তে করে ফুটা।
উঠাও দেখি টোকেন। এবারে দাও আমার হাতে, কি রয়েছে টোকেনে। এবার দেখার পালা। এই টোকেনে রয়েছে একটা টিফিন বক্স। জোরে করে হাততালি হবে। তুমি চলে আসো এইদিকে, তোমার জন্য রয়েছে একটা টিফিন বক্স। তুমি চলে যাও সামনের দিকে। হাততালি হবে, জোরে করে হাততালি হবে। এবারে ডেকে নেবো পরবর্তী প্রতিযোগী। এই যে তুমি চলে আসো সামনে। ঘোরাও দেখি Spin, কি রয়েছে। সবুজ, ফুটাও তুমি সবুজ বেলুন। এবারে টোকেন তুলো, এই যে তোমার টোকেন। এবারে দাও আমাকে। এবারে দেখে নেবো এই টোকেনে কি রয়েছে। রয়েছে হলো এক প্যাকেট সুজি। জোরে করে হাততালি হবে। এদিকে চলে আসো, তোমার জন্য রয়েছে হলো এক প্যাকেট সুজি। এবারে তুমি চলে যাও এক সাইডে, আমরা চলে যাবো পরবর্তী প্রতিযোগী। এই যে তুমি চলে আসো সামনে। দেখা যাক কোনটা বেলুনের সামনে দাঁড়াই। লাল বেলুন ফুটাও দেখি, লাল বেলুন। এবারে দাও টোকেন আমাকে। এবারে দেখার পালা, এই টোকেনে কি রয়েছে। রয়েছে হলো একটা টিফিন বক্স। জোরে করে হাততালি হবে। তুমি চলে আসো এখানে। এই যে তোমার টিফিন বক্স নিয়ে তুমি চলে যাও এক সাইডে। এবারে আমরা চলে যাবো পরবর্তী প্রতিযোগী। এই যে তুমি চলে আসো সামনে। তুমি কি খেলার জন্য প্রস্তুত? ঘোরাও Spin. এবারে দেখবো কোনটা বেলুনের সামনে দাঁড়াই। সবুজ বেলুন ফাটাও, সবুজ বেলুন। এবারে দাও আমাকে টোকেন এইদিকে। এবারে আমরা দেখে নেব এই টোকেনে কি রয়েছে। রয়েছে হলো একটা জলের বোতল। জোরে করে হাততালি হবে। এই তুমি চলে আসো এখানে, তোমার জলের বোতল নিয়ে তুমি চলে যাও এক সাইডে। এবার আমরা চলে যাবো পরবর্তী প্রতিযোগী। এই যে তুমি চলে আসো সামনে। দেখা যাক কোনটা বেলুনের সামনে দাঁড়াই। লাল বেলুন ফাটাও দেখি, লাল বেলুন। আর তুলে দাও আমাকে টোকেন। এবারে আমরা দেখবো এই টোকেনে কি রয়েছে। কি রয়েছে এই টোকেনে? রয়েছে হলো একটা টিফিন বক্স। জোরে করে হাততালি হবে। এদিকে চলে আসো, তোমার টিফিন বক্স নিয়ে তুমি চলে যাও এক সাইডে। এবারে ডেকে নেবো পরবর্তী প্রতিযোগী। তুমি চলে আসো সামনে। দেখা যাক কোনটা বেলুন ফাটাই এবং কি পুরস্কার রয়েছে সেই বেলুনে। লাল বেলুন ফাটাও দেখি, লাল বেলুন। আর আমরা দেখে নেব কি পুরস্কার রয়েছে এই লাল বেলুনের মধ্যে। এবারে দাও টোকেন আমাকে। এবারে দেখার পালা এই টোকেনে কি রয়েছে। রয়েছে হলো এক প্যাকেট সামাই। হাততালি হবে।
এক প্যাকেট সামাই নিয়ে তুমি চলে যাও এক সাইডে। এবার আমরা চলে যাব পরবর্তী প্রতিযোগী। এই যে তুমি চলে আসো সামনে। দেখা যাক কোনটা বেলুনের সামনে দাঁড়াই। লাল বেলুন, ফাটাও দেখি লাল বেলুন। এবারে তুলে দাও টোকেন আমার হাতে। এবারে দেখে নেব কি রয়েছে সেই টোকেনে। এবারে দাও আমার হাতে টোকেন। এবারে দেখার পালা কি রয়েছে এই টোকেনে। রয়েছে হলো এক প্যাকেট সামাই। জোরে করে হাততালি হবে। এইদিকে চলে আসো। এই নাও তোমার এক প্যাকেট সামাই। এবারে তুমি চলে যাও এক সাইডে। এবারে ডেকে নেবো পরবর্তী প্রতিযোগী। তুমি চলে আসো সামনে। ঘুরাও দেখি স্পেন। এবারে দেখবো কোন বেলুনের সামনে দাঁড়াই। নীল বেলুন, ফাটাও দেখি নীল বেলুন। আর নীল বেলুনে কোনটা পুরস্কার রয়েছে দেখে নেব। রয়েছে হলো এক প্যাকেট সামাই। এইদিকে চলে আসো। এই যে নাও তোমার এক প্যাকেট সামাই। এবারে চলে যাও তুমি এক সাইডে। এবারে তুমি চলে আসো। তুমি কি খেলার জন্য প্রস্তুত? এবারে দেখা যাক কোনটা বেলুনের সামনে দাঁড়াই। নীল বেলুন, ফাটাও দেখি নীল বেলুন। এবারে টোকেন দাও আমার হাতে। এখানে রয়েছে টোকেন, উঠাও দেখি টোকেন। এবারে দাও আমাকে। রয়েছে হলো একটা জলের বোতল। হাততালি হবে। এই যে নাও তোমার জলের বোতল। তুমি চলে যাও এক সাইডে। এই যে তুমি চলে আসো সামনে। ঘুরাও দেখি স্পেন। এবারে দেখবো কোনটা বেলুনের সামনে দাঁড়াই। নীল বেলুন, ফাটাও দেখি নীল বেলুন। এবারে টোকেন দাও আমার হাতে। আমি দেখবো কোনটা পুরস্কার রয়েছে এই টোকেনে। রয়েছে হলো এক প্যাকেট সুজি। এদিকে চলে আসো। এবারে তুমি নাও এক প্যাকেট সুজি। তুমি চলে যাও এক সাইডে। এবারে তুমি চলে আসো সামনে। তুমি কি খেলার জন্য প্রস্তুত? এবারে দেখে নেব কোনটা বেলুনের সামনে দাঁড়াই। নীল বেলুন, ফাটাও দেখি নীল বেলুন। এবারে দাও আমার হাতে টোকেন। এই টোকেনে রয়েছে হলো, জোরে করে হাততালি হবে, বলার আগে একটা জোরে করে হাততালি হবে। রয়েছে হলো একটা টিফিন বক্স। এইদিকে চলে আসো। এই যে নাও তোমার টিফিন বক্স। তুমি চলে যাও এক সাইডে। এবারে তুমি চলে আসো সামনে। দেখা যাক কোনটা বেলুনের সামনে দাঁড়াই। সবুজ বেলুন, ফাটাও দেখি সবুজ বেলুন। এবারে দাও টোকেন আমার হাতে। এবারে আমি দেখবো এই টোকেনে কি রয়েছে। রয়েছে হলো একটা জলের বোতল। হাততালি হবে। এই যে নাও তোমার জলের বোতল। তুমি চলে যাও এক সাইডে। এই যে তুমি চলে আসো সামনে খেলার জন্য। তুমি কি খেলার জন্য প্রস্তুত?
দেখা যাক কোনটা বেলুনের সামনে দাঁড়াই। লাল balloon ফাটাও দেখি লাল balloon. এবারে টোকেন দাও আমার হাতে, দেখে নেবো এই টোকেনে কি রয়েছে। রয়েছে হলো একটা জোরে করে হাততালি হবে। রয়েছে হলো একটা টিফিন বক্স। এদিকে চলে আসো, এই যে নাও তোমার টিফিন বক্স। তুমি হাসতে হাসতে চলে যাও এক সাইডে। এবারে তুমি চলে আসো খেলার জন্য। ঘুরাও দেখি spin. এবারে দেখার পালা কোনটা বেলুনের সামনে দাঁড়াই। নীল balloon ফাটাও দেখি নীল balloon. টোকেন দাও আমার হাতে। এবারে দেখে নেব কি রয়েছে এই টোকেনে। রয়েছে হলো একটা জোরে করে হাততালি হবে, বলার আগে একটা জোরে করে হাততালি। রয়েছে হলো একটা টিফিন বক্স। এই যে নাও তোমার টিফিন বক্স। এবারে চলে যাও তুমি হাসতে হাসতে এক সাইডে। এই যে তুমি চলে আসো খেলার জন্য সামনে। ঘুরাও দেখি spin. এবারে দেখে নেব কোনটা বেলুনের সামনে দাঁড়াই। সবুজ balloon ফাটাও দেখি সবুজ balloon. এবারে টোকেন দাও আমার হাতে। এবারে দেখার পালা কি রয়েছে এই টোকেনে। রয়েছে হলো এক প্যাকেট সামাই। এদিকে চলে আসো, এই যে নাও তোমার এক প্যাকেট সামাই। তুমি চলে যাও এক সাইডে।